তোমরা কিন্তু যে জিনিসটার জন্য লড়ছো সেটা কিন্তু এইটা এই জিনিসটা ইমোশন সবাই এটাকে স্টেটোস্কোপ বলে কিন্তু চিকিৎসকদের জন্য এইটা হলো ইমোশন তোমরা কিন্তু এই জিনিসটার জন্য লড়ছো তাই না দিস ইজ হোয়াট ইউ আর ফাইটিং ফর এবং এটাই আমাদের ইমোশন এটাই আমাদের স্বপ্ন এবং যেদিন তুমি এই জিনিসটা উপহার পাবা আমার খুবই ইচ্ছা যে তোমাদেরকে প্রত্যেককে আমি নিজ হাতে উপহার দেয় আমি তোমাদের জন্য সবার জন্য মন থেকে দোয়া করছি এই জিনিসটা যাতে আমি তোমাদের প্রত্যেককে এটা উপহার দিতে পারি আগামী বছর তোমরা যখন সফলভাবে মেডিকেল কলেজে চান্স পাবা এবং এই যে ইমোশনটা এই ইমোশনটা এতটাই গাঢ় দেখো অনেকেই মনে করে যে চিকিৎসকদের মনে হয় অনেক জীবনটা অনেক আরামের শুধু টাকা আর টাকা ব্যাপারটা কিন্তু মোটেই তা না ব্যাপারটা কিন্তু মোটেই তা না চিকিৎসকদের জীবন অনেক বেশি কঠিন অনেক বেশি পরিশ্রমের আমি যে ডিগ্রিটা অর্জন করেছি সত্য কথা বলতে একটা ঢাকা তার লাইফে যতটুকু পড়ালেখা করে একজন এম স্টুডেন্ট তার তুলনায় দ্বিগুণ পড়ালেখা করে এটাই সত্য হুম এবং ডাক্তাররা যারা পাশ করে বের হয় সবাই কিন্তু সিক্সটি পার্সেন্ট মার্ক পায় অর্থাৎ সবাই ফার্স্ট ক্লাস ফার্স্ট ক্লাস মার্ক কত ফার্স্ট ক্লাস মার্ক হল সিক্সটি পার্সেন্ট ডাক্তাররা সবাই কিন্তু সিক্সটি পার্সেন্ট মার্ক পায় সিক্সটি পার্সেন্টের নিচেই ফেল মেডিকেলে ফেল করা খুব কমন একটা ঘটনা তো এই জিনিসটা আমাদের ইমোশন এবং তোমরা আসলে কিসের জন্য লড়ছো ডাক্তারদের জীবনে কি অনেক আরাম উত্তর হলো না অনেক শান্তি উত্তর হলো না জীবনে কি অনেক টাকা এটার উত্তর কিন্তু সহজে উত্তর হলো না অনেক টাকা নেই একটা দেখো তোমরা খবর যদি তাকিয়ে দেখো চিকিৎসকরা আন্দোলন করছে রাস্তায় গত পরশু দিন চিকিৎসকদের উপর পুলিশ হামলা করেছে এবং তুমি মানুষের ভালো করতে গিয়ে অপারেশন করতে গিয়ে মানুষের খারাপ হলে তোমাকে জেল পর্যন্ত খাটতে হবে প্রতি পদে পদে বিপদ আছে কিন্তু তারপরও তোমাদের বাবা মারা কেন তোমাকে ডাক্তার বানাতে চায় নিশ্চয়ই তো কোথাও না কোথাও কারণ একটা আছে এই কারণটা কি কেন ডাক্তার বানাতে চায় আমাদের বাবা মারা কেন ডাক্তার হতে হয় কেন ইউএসএ তে সবচেয়ে হাই পে হাই হাইলি পেইড স্যালারি হলো ফিজিশিয়ান চিকিৎসক ইউএসএ সবচেয়ে বেশি বেতন পায় কারা ডাক্তাররা কারণ তোমার ক্ষমতা আছে একটা মানুষের জীবনটা বাঁচানোর জীবন বাঁচানো অনেক বড় বিষয় কোনো দরকার নেই আল্লাহ পাকের উসিলায় আল্লাহ পাকের রহমতে তুমি কারো জীবন বাঁচানো উসিলা হতে পারবে কিনা সেটা না কিন্তু তোমার একটা কথা তোমার একটা কথা মানুষকে কি পরিমাণ রিলিফ করতে পারে এটা তুমি জানো না একজন ডাক্তারের কাছে মানুষ কখন যায় যখন সে খুব ব্যথা পায় যখন সে খুব কষ্টে থাকে যখন সে খুব বিপদে থাকে আমি যখন কাজ করি আমি যখন হাসপাতালে থাকি ছোট ছোট বাচ্চাদের বাচ্চাদেরকে যখন মারা নিয়ে আসে বাচ্চাগুলো খুব কান্না করে খুব অসুস্থ তারা কিন্তু ভাবে যে তার সন্তানের কি না কি হয়ে যাবে কি না কি হয়ে যাবে তখন তোমার একটা মাত্র কথা তুমি যদি বলো যে কোনো ভয় নাই ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে ওই ওষুধগুলো দেন সর্বোচ্চ দুই দিন এই যে তিনটা লাইন বললা এই তিনটা লাইন পৃথিবীর সবচেয়ে বড় ওষুধগুলোর মতো কাজ করে এই কথা আর যদি 100 জন বলে কোনো কাজ করবে না এলাকার সবচেয়ে বড় রাজনৈতিক নেতা যাকেও মানুষ সম্মান করে সেও যদি এসে বলে কোনো ভয় নাই কথা কাজ করবে না সব ডিসি মাননীয় সচিব মহোদয় মন্ত্রীরা তারাও যদি এসে বলে তার কথায় কিন্তু মানুষ ভরসা পাবে না পুলিশ যদি এসে বলে কোনো ভয় নাই দুই দিন পর ভালো হয়ে যাবে সে কিন্তু তোমার একটা কথা শুধু তুমি বললা কোনো ভয় নাই ইনশাল্লাহ ভরসা রাখেন সৃষ্টিকর্তা রহমতে এই বাচ্চাটা ভালো হয়ে যাবে পুরো পরিবারটাকে যে পরিমাণ আশা দিতে পারবা তুমি এই একটা কথা দ্বারা এই ক্ষমতাটা ভয়ঙ্কর এই ক্ষমতাটা ভয়ঙ্কর